হ্যালো বন্ধুরা, তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো, হ্যাঁ আজকে আমি যাব ঘাট আর শ্রাদ্ধ বাড়ির যাব Shopping করতে। তো অল্প তো হালকা মতন তো আমাকে একেবারে রেডি হতেই হবে। তো এখন যেহেতু 10টা 11টার সময় যাচ্ছি, তার জন্য কিন্তু একদমই রেডি হবো না, জাস্ট একেবারে হালকা মতন। এটা হচ্ছে পিঙ্ক লিপস্টিক, এই লিপস্টিকটা না লাগালে তো আমার একদম ভালো লাগে না, যেহেতু ফটো ভালো আসবে না তার জন্যে। তো সবসময় যে আমি ফিল্টারে ফটো তুলি এমনটা না। তো দেখো যেহেতু মানুষ মারা গেছে, এখনও ঘাট আমাদের হয়নি, তার জন্য কিন্তু মেকআপ টেকআপ করাটা আমার মনে হয় না যে ঠিক একটা, তার জন্য খুব হালকা সিম্পল মতন আমি একটা মেকআপ করছি। আর এখানে এই ফেস পাউডারটা তো অবশ্যই ইউজ করা ভালো, কারণ যেহেতু রোদে গরমে যাব, যাতে আমার মুখে ট্যান না পড়ে যায়, কারণ একে আমি কালো, তো তার জন্যে হালকা মতন আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর কিন্তু আজকে ক্রিম বেশি কিছু আমি কিন্তু একদম অ্যাপ্লাই করিনি, খুব অল্পভাবে খুব সিম্পলভাবে আমি কিন্তু আজকে রেডি হয়েছি। ভালো করে আমি কিন্তু ব্লেন্ড করে নিলাম। তো দয়া করে বলছি পুরো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো শেষ পর্যন্ত, খুব খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে তোমরা সবাই জানো যে আমার দিদা মারা গেছে, তো আজকে হচ্ছে 8 দিন, আর আমরা যেহেতু 10 দিনে ঘাট হয়, তো ঘাটে সবাই জানো যে নতুন নতুন ড্রেস পরতে হয়, ওটা অ্যাকচুয়ালি নিয়ম, জানি না কেন। সো কী করব, তো আমি তখন বেরিয়ে পড়লাম, এই যে দেখতেই পাচ্ছ ভিডিও অন করে পুরো একেবারে বেরিয়ে পড়েছি রাস্তায়। চলো তোমাদেরকে রাস্তাটা দেখায়। আর এখানে কিন্তু আমরা এসেছি টোটোতে, আর আমি একা আসিনি, আমার সাথে আমার পরিবারও গেছিলো। আর ওই যে দেখতে পাচ্ছ দোতলা দোকানটা সালোনিতে, তো আমি Shoppingটা করছি সালোনিতে, তোমাদেরকে বলে দিলাম, কারণ এই দোকানটা ভীষণ ভালো, আর এই দোকানেরই জিনিস বেশিরভাগ পরি, আর না হলে অনলাইনে Shopping, না হলে কিন্তু দোকানে। তো ভিতরে দোকানের গোডাউন ঢুকে গেলাম। আর সবার প্রথমে যেহেতু বাড়ির সবার জন্য Shopping করতে হবে অবশ্যই, তো তার জন্যে তো দেখতেই পাচ্ছ সবার প্রথমে। আর এখানে কিন্তু আমি আর ওটা হচ্ছে আমার ভাই, আর ওটা হচ্ছে আমার পিসিমণি। হ্যাঁ, তো এই পিসিমণিটা মানে কি বলবো, রক্ত সম্পর্ক না হলেও কিন্তু এত ভালো, মানে কি বলবো, মানে নিজের পিসির থেকেও বেশি ভালো তোমরা বলতে পারো, খুব খুব ভালোবাসি। তো যাই হোক, ওই পিসিটাকে আমার খুব ভালো লাগে, আমার বাড়ির পাশেই, তোমরা হয়তো দেখেছো অনেক ভিডিওতে। যাই হোক, ওর নাম হচ্ছে ঝুমা, তো হচ্ছে আমার ঝুম পিসি। আর সামনেই কিন্তু দাঁড়িয়ে আছে তার ছেলে। আর এখানে আমি একটু ঢং করছিলাম, কারণ তোমরা তো জানো যে ঢং আমার রক্ত রক্তে শিরায় শিরায় অবশ্যই লেগে আছে। তো চলো প্রথমে দেখতে চলে এলাম শাড়ি, কারণ ওই পিসিমণিটাও শাড়ি নেবে আর আমার মায়ের জন্যও শাড়ি নেবো, আর আমার যদি পছন্দ হয় তো আমিও নিয়ে নেবো। তো প্রথমে এই শাড়িগুলো দেখছিলাম, তো এগুলো মোটামুটি ঠিকই আছে, খুব একটা খারাপ না আর খুব একটা ভালো না। তো এগুলোর দাম বলছিলো প্রায় 1000-এর উপরে, তো আমাদের মনে হলো যে দামটা একটু বেশি। আর দেখতেই পাচ্ছ দুষ্টু ও শাড়ি মানে মানে বাচ্চা আর কি, তো ওটা হচ্ছে পিসিমণিটার মানে মেয়ে। যাই হোক, তো চলো এখানে শাড়ি আর অনেক কিছু দেখছিলাম। তারপরে মানে দেখার পরে এরপরে অন্য কিছু দেখতে গেলাম, মানে উপরের হলকে গেলাম এখানে। তো এখানে জামা দেখতে গেলাম। আর এই প্যান্টটা যেটা আমি পরেছি, তো এখানে ভিতরে একটু মানে আমি দেখলাম যে এই প্যান্টটা আমার হচ্ছে কি হচ্ছে না, তো হচ্ছেই না, কারণ আমি হাইটে একটু লম্বাটা একটু বেশি, তার জন্যে কিন্তু এখানে মোটেই মানে হচ্ছে না এই প্যান্টটা। তো এটা আমি নিইনি, প্রথমে এটা কিন্তু চয়েস করেছিলাম, কিন্তু এটা একদমই নিইনি।
তারপর ভাবলাম যে একটু ট্রায়াল রুমে একটু দেখেই আসি যে যদি হয় তো তাহলে নেব, কিন্তু আমি দেখলাম যে না, এটা হলো নাই। তো এটার ম্যাচিং একটা জামা নিয়েছিলাম, তো মানে সেটে তো আমার মনে হলো যে প্যান্টটা হবে না, তো হলোই না। তারপরে চলে গেলাম আবার নিচে। আর বাচ্চাটা এত বদমাইশ করছে, মানে কী বলবো, প্রচুর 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 বদমাইশ করছে। হ্যাঁ, জানেন জানি ভিডিওটা একটু লেট হয়ে গেলো, সেটা অবশ্যই ঠিক, কিন্তু কী আর করবো বলো। তারপরে চলে গেলাম শাড়ি দেখতে। আর এক ঝয়েসে আমার এই শাড়িটা পছন্দ। তোমরা হয়তো এতক্ষণে দেখেই নিয়েছো যে শাড়িটা পরে আমার রিলস ভিডিও অবশ্যই হয়ে গেছে এটা। আর এই শাড়িটা কিনেছি কিন্তু মায়ের জন্য। আর গোলাপি কালারের পিঙ্কটা তো ভীষণ সুন্দর লাগছিলো, খুব ভালো লাগছিলো। এরপর শাড়ির সাথে এখানে ম্যাচিং করে ব্লাউজ নিতে চলে এসেছিলাম। তো ব্লাউজ দেখতেই পাচ্ছ তোমরা, নিচ্ছিলাম। তো চলো আবার মানে সব কিছু বলতে গেলে নেওয়া হয়ে গেছে, তো এবার বাড়িও চলে যাচ্ছি। আর আমি কিন্তু কী কী নিয়েছি না নিয়েছি তোমরা ভিডিওটা অবশ্যই একটু ওয়েট করো, বাড়ি যেয়ে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এখানে গুটে গুটে পায়ে নেমে যাচ্ছে। আর দোকানটা কিন্তু ভীষণ ভালো, আর সব জিনিস কিন্তু একেবারে ভালো, আর দাম কিন্তু একেবারে রেট দাম। তো দেখতেই পাচ্ছ এখানে পুচকিটাকে কোলে নিয়েছি আমি, আর ও কিন্তু ভীষণ ভালো। তো সেদিন আমাদের খাওয়া একটা ঠিক মতন হলো না, তার জন্যে কিছু কসমেটিকের দোকান গেলাম। তো কসমেটিকের দোকান থেকে তারপর আমরা একেবারে মানে বাড়ি চলে যাবো, কারণ যেহেতু সেখানে 12টা একটা বেজে গেছে আর অনেক লেট হয়ে গেছিলো। দুপুরবেলা তো দেখতেই পাচ্ছ যে আমি বাড়িও চলে এলাম। আর দেখো বাড়ির সবাইকার শপিংটা তো দেখানো ঠিক নেই, কারণ সবাইকার মত সবাইকার মতামত তো অবশ্যই আলাদা। কিন্তু আমি যেহেতু ভিডিও বানাই, আমার মনে হয় সব কিছুটাই ভিডিওটা দেখা উচিত, তাই জন্য শুধু আমারটাই আমি দেখাচ্ছি। তো আমি বলতে গেলে মানে এখন মানে কুর্তি পরিনি, কারণ কুর্তি পরতে আমার একটু কোনো ভালো লাগে না। এই ছেলেদের জামা প্যান্ট বা এরকম ট্র্যাকস্যুট প্যান্ট বা এরকম জামা গেঞ্জি এসবই ভালো লাগে জিনিস টিনিস। তাও যেহেতু একটা ঘাট আর শ্রাদ্ধ বাড়ির শপিং বলে আমি কিন্তু এই ইয়েলো কালারের কুর্তিটা নিয়েছি, আর তার উপরে একটা রেড কালারের জ্যাকেট। তো জ্যাকেটটাও কিন্তু আমার ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর তার সাথে নিয়েছি এই যে দেখতেই পাচ্ছ একটা প্যান্ট, এই প্যান্টটা হচ্ছে রেড কালারের। তো আমার সেটটা কেমন লাগছে অবশ্যই বলো। আর আমি বাড়ির কারো কিছু দেখাইনি, কারণ পারমিশন না ছাড়া তো অবশ্যই দেখা উচিত না, এসব বাড়ি হোক আর লোক হোক যাই হোক। আর তার সাথে তো এই যে ট্যাপ প্যান্ট একেবারে ফ্রি, তো ওটাও তোমাদেরকে দেখাই দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তোমরা কি শ্রাদ্ধ বাড়ির ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো চলো আজকে এতটাই, দেখা হচ্ছে নতুন কোনো ভালো কোনো মিষ্টি কোনো ভ্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই। আর আমার ড্রেসটা কেমন লাগছে অবশ্যই বলো। আরও অনেক শপিং করেছি, সেটা কিন্তু তোমাদেরকে পরে দেখাবো। তো চলো আজকে এতটুকুনি, বাই।